আমরা তিপ্পান্ন বছরে আমাকে স্বাধীনতা পেয়েছিলাম কিন্তু দুঃখ ওরে গণহত্যার বিচার কর দেশটাকে সংস্কার কর চারিদিকে একই আওয়াজ উঠেছে ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না তাই তো এবার জনগণের জড়বেধেছে ভাই আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ওরে দেশটাকে বাঁচাতে হবে নতুন দেশ গড়তে হবে ডাকে সেচে ভাই ভরসা আল্লাহ ধরো পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা গণহত্যার বিচার করো দেশটাকে সংস্কার করো চারিদিকে একই আওয়াজ সনদ ঘোষ ও না দাও প্রবাসীদের ভোটার বানাও সেই দাবিতে রাজপথে আজ নেমেছে বাদের ধ্যান এই দেশেতে আর চলবে না ফ্যাসিবাদের ধ্যান এই দেশেতে আর চলবে না তাই তো এবার জনগণে জড়বে ধেছে ভাই ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ওরে আবু সাইদ শিখিয়ে গেছে মিরিমুগ্ধ শিখিয়ে গেছে লড়তে হবে ভাই ভরসা আল্লাহ ধরো পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভোটের আগে কেন্দ্র দখল চলবে এমন আর কতকাল রাতের ভোটে এমপি মন্ত্রী আর চলবে না শহীদ পরিবার যারা থাকবে কেন নিঃস তারা দেশের মানুষ এমনটাই আর মেনে নেবে না পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ বিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ সারা দেশে তাই তো দেখো রব উঠেছে ভাই ভরসা আল্লাহ ধরো ধারি পাল্লা ভরসা আল্লাহ ধরো পাল্লা দেশটাকে বাঁচাতে হবে নতুন করে গড়তে হবে ডাকে সেছে ভাই ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা